হ্যালো শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আজকের যে আপডেট তথ্য সেটা হচ্ছে অনার্স প্রথম বর্ষের যে ভর্তি কার্যক্রম, সেই ভর্তি কার্যক্রম সম্পর্কে আলোচনা করব। প্রথমে অনার্স প্রথম বর্ষ, যেটা 2024 থেকে 25 শিক্ষাবর্ষ, এবছরের যে ভর্তির যে আবেদনটা, প্রাথমিক আবেদনটা, সেটা 21 জানুয়ারি থেকে শুরু হয়েছে এবং আজকে 28 ফেব্রুয়ারি রাত 12টা পর্যন্ত প্রাথমিক আবেদনের ভর্তি কার্যক্রমটা চলবে। এবং এখানে আজকে 28 তারিখের মধ্যে, অর্থাৎ রাত 12টার মধ্যে আবেদনটা সম্পূর্ণ করতে হবে। এবং পরবর্তীতে এই 21 তারিখ থেকে পরবর্তী 2 তারিখ পর্যন্ত এখানে যে প্রাথমিক আবেদনের যে ফিটা, সেই ফিটা জমা দিতে হবে সংশ্লিষ্ট কলেজে, যে ডিপার্টমেন্টে ভর্তি হবে। এবং কলেজ কর্তৃপক্ষ একটা নির্দিষ্ট সময়ের মধ্যে আবার তোমার ভর্তিটা নিশ্চয়ন করে দেবে। সেটা সেখানে হয়তো সামনে মাসের 6 তারিখ, অর্থাৎ মার্চের 6 তারিখ পর্যন্ত এই নিশ্চয়নটা থাকবে। অর্থাৎ শিক্ষার্থীদের জন্য দুইটা কাজ আছে, তারা কলেজের প্রাথমিক আবেদনটা করবে, তারপরে প্রাথমিক আবেদনের জন্য যে ফিটা, প্রতিটা আবেদনের জন্য এখানে 700 টাকা করে ফি নিচ্ছে, এই ফিটা সংশ্লিষ্ট কলেজে জমা দিতে হবে। এটা মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে আর কি, কোনো কলেজে রকেট, নগদ, বিকাশ, মানে যে কলেজের যে সিস্টেম সেই অনুযায়ী এই ফিটা জমা দিতে হবে। আর এখানে তিনটা বিভাগের শিক্ষার্থীরা এই অনার্স ভর্তিতে অংশগ্রহণ করতে পারবে বা এই কার্যক্রমটা সম্পূর্ণ করতে পারবে। একটা হচ্ছে অনার্স যারা মানবিক শাখা, তাদের এসএসসি এইচএসসি দুইটাতেই 2.50 করে লাগবে এবং টোটালে মানে 5.5 লাগবে আর কি টোটালে। আর যারা বিজ্ঞান শাখায় আছে তাদের জন্য এসএসসি 2.75 এবং এইচএসসি 2.75, অর্থাৎ টোটালে তাদের 6 মার্ক লাগবে, 6 মার্ক এটা লাগবে, এটা প্রাথমিক আবেদনের যোগ্যতা। তারপরে যে আবেদনের জন্য যে কাগজপত্র, আপনি যখন প্রাথমিক আবেদন করবেন ওখানে একটা আবেদনের একটা কাগজ দেবে। ওই কাগজটা যখন কলেজে যায় আপনার ওই প্রাথমিক আবেদনের টাকাটা জমা দিবেন, সেখানে ওই আবেদনের ওই আবেদন ফর্মের সাথে ওখানে 700 টাকা জমা দিলেই হবে। তারপরে পরবর্তীতে সাধারণতভাবে আপনার রেজিস্ট্রেশন কার্ড বা এসএসসি এইচএসসির যে অ্যাডমিট কার্ড, অর্থাৎ আপনার যে রোল নাম্বার আর কি, রেজিস্ট্রেশন নম্বর, এই বিষয়গুলো লাগবে। আপনার 2 থেকে 3 কপি ছবি লাগতে পারে, আপনার পিতামাতার যে এনআইডি কার্ড আছে সেই এনআইডি কার্ড লাগতে পারে। এগুলো প্রাথমিকভাবে প্রাথমিক আবেদনের সময় লাগবে। এবং এখানে আজকে 28 তারিখ রাত 12টার মধ্যে আবেদনটা সম্পূর্ণ করতে হবে। এবং এখানে যদি রেজিস্ট্রেশন ফি বলি, অর্থাৎ প্রাথমিক আবেদনের জন্য ওখানে 700 টাকা লাগবে এবং রেজিস্ট্রেশন ফি সহ আরও আনুষঙ্গিক কিছু খরচ মিলে এখানে 500, আমি যতটা দেখলাম যে 556 টাকার মতো এই টাকাটা আপনার প্রাথমিক আবেদনে লাগবে। এবং প্রাথমিক আবেদনটা সম্পূর্ণ হয়ে গেলে কিন্তু আপনাকে পরে ফির মেধা তালিকা দেবে, ফার্স্ট ম্যারিট দেবে। তারপরে ফার্স্ট ম্যারিটে যদি চান্স না হয় সেকেন্ড ম্যারিটে, মানে সেকেন্ড ম্যারিট দেবে। দুইটা ম্যারিট দেয়। প্রাথমিক আবেদনে আপনি যে কোনো একটা কলেজে আবেদন করতে পারবেন এবং ওই একটা কলেজে যদি ফার্স্ট ম্যারিটে আসে তাহলে আসলো, না আসলে সেকেন্ড ম্যারিটের জন্য ওয়েট করতে হয়। সেকেন্ড ম্যারিটে যদি না আসে তাহলে রিলিজ স্লিপে আপনি আবেদন করতে পারবেন। রিলিজ স্লিপে আপনার সর্বোচ্চ 5টা কলেজে আবেদন করতে পারবেন। এটা হচ্ছে আপডেট আর কি। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। হ্যালো শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আজকের যে আপডেট তথ্য সেটা হচ্ছে অনার্স প্রথম বর্ষের যে ভর্তি কার্যক্রম, সেই ভর্তি কার্যক্রম সম্পর্কে আলোচনা করব। প্রথমে অনার্স প্রথম বর্ষ, যেটা 2024 থেকে 25 শিক্ষাবর্ষ, এবছরের যে ভর্তির যে আবেদনটা, প্রাথমিক আবেদনটা, সেটা 21 জানুয়ারি থেকে শুরু হয়েছে এবং আজকে 28 ফেব্রুয়ারি রাত 12টা পর্যন্ত প্রাথমিক আবেদনের ভর্তি কার্যক্রমটা চলবে। এবং এখানে আজকে 28 তারিখের মধ্যে, অর্থাৎ রাত 12টার মধ্যে আবেদনটা সম্পূর্ণ করতে হবে। এবং পরবর্তীতে এই 21 তারিখ থেকে পরবর্তী 2 তারিখ পর্যন্ত এখানে যে প্রাথমিক আবেদনের যে ফিটা, সেই ফিটা জমা দিতে হবে সংশ্লিষ্ট কলেজে যে ডিপার্টমেন্টে ভর্তি হবে, এবং কলেজ কর্তৃপক্ষ একটা নির্দিষ্ট সময়ের মধ্যে আবার তোমার ভর্তিটা নিশ্চয়ন করে দেবে। সেটা সেখানে হয়তো সামনে মাসের 6 তারিখ, অর্থাৎ মার্চের 6 তারিখ পর্যন্ত এই নিশ্চয়নটা থাকবে। অর্থাৎ শিক্ষার্থীদের জন্য দুইটা কাজ আছে, তারা কলেজের প্রাথমিক আবেদনটা করবে, তারপরে প্রাথমিক আবেদনের জন্য যে ফিটা, প্রতিটা আবেদনের জন্য এখানে 700 টাকা করে ফি নিচ্ছে, এই ফিটা সংশ্লিষ্ট কলেজে জমা দিতে হবে। এটা মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে আর কি, কোনো কলেজে রকেট, নগদ, বিকাশ, মানে যে কলেজের যে সিস্টেম সেই অনুযায়ী এই ফিটা জমা দিতে হবে। আর এখানে তিনটা বিভাগের শিক্ষার্থীরা এই অনার্স ভর্তিতে অংশগ্রহণ করতে পারবে বা এই কার্যক্রমটা সম্পূর্ণ করতে পারবে। একটা হচ্ছে অনার্স যারা মানবিক শাখা, তাদের এসএসসি এইচএসসি দুইটাতেই 2.50 করে লাগবে এবং টোটালে মানে 5.5 লাগবে আর কি টোটালে। আর যারা বিজ্ঞান শাখায় আছে তাদের জন্য এসএসসি 2.75 এবং এইচএসসি 2.75, অর্থাৎ টোটালে তাদের 6 মার্ক লাগবে, 6 মার্ক এটা লাগবে, এটা প্রাথমিক আবেদনের যোগ্যতা। তারপরে যে আবেদনের জন্য যে কাগজপত্র, আপনি যখন প্রাথমিক আবেদন করবেন ওখানে একটা আবেদনের একটা কাগজ দেবে, ওই কাগজটা যখন কলেজে যায় আপনার ওই প্রাথমিক আবেদনের টাকাটা জমা দিবেন, সেখানে ওই আবেদনের ওই আবেদন ফর্মের সাথে ওখানে 700 টাকা জমা দিলেই হবে। তারপরে পরবর্তীতে সাধারণতভাবে আপনার রেজিস্ট্রেশন কার্ড বা এসএসসি এইচএসসির যে অ্যাডমিট কার্ড, অর্থাৎ আপনার যে রোল নাম্বার আর কি, রেজিস্ট্রেশন নম্বর, এই বিষয়গুলো লাগবে। আপনার 2 থেকে 3 কপি ছবি লাগতে পারে, আপনার পিতামাতার যে এনআইডি কার্ড আছে সেই এনআইডি কার্ড লাগতে পারে। এগুলো প্রাথমিকভাবে প্রাথমিক আবেদনের সময় লাগবে। এবং এখানে আজকে 28 তারিখ রাত 12টার মধ্যে আবেদনটা সম্পূর্ণ করতে হবে। এবং এখানে যদি রেজিস্ট্রেশন ফি বলি, অর্থাৎ প্রাথমিক আবেদনের জন্য ওখানে 700 টাকা লাগবে এবং রেজিস্ট্রেশন ফি সহ আরও আনুষঙ্গিক কিছু খরচ মিলে এখানে 500, আমি যতটা দেখলাম যে 556 টাকার মতো।
এই টাকাটা আপনার প্রাথমিক আবেদনে লাগবে এবং প্রাথমিক আবেদনটা সম্পূর্ণ হয়ে গেলে কিন্তু আপনাকে পরে ফির মেধা তালিকা দেবে, ফার্স্ট ম্যারিট দেবে। তারপরে ফার্স্ট ম্যারিটে যদি চান্স না হয়, সেকেন্ড ম্যারিটে, মানে সেকেন্ড ম্যারিট দেবে। দুইটা ম্যারিট দেয়। প্রাথমিক আবেদনে আপনি যে কোনো একটা কলেজে আবেদন করতে পারবেন এবং ওই একটা কলেজে যদি ফার্স্ট ম্যারিটে আসে তাহলে আসলো, না আসলে সেকেন্ড ম্যারিটের জন্য ওয়েট করতে হয়। সেকেন্ড ম্যারিটে যদি না আসে তাহলে রিলিজ স্লিপে আপনি আবেদন করতে পারবেন। রিলিজ স্লিপে আপনার সর্বোচ্চ 5টা কলেজে আবেদন করতে পারবেন। এটা হচ্ছে আপডেট আর কি। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।